আমার আব্বু মারা গেছে ৫ দিন হলো। আব্বু মারা গেছে।
আমার ছোট ছোট তিনটা লাতি পুতি আমি কিভাবে মানুষ করবো?
তো লাগে এখন আমার জীবন নিয়ে আমার জন বাচ্চা নিয়ে আমার মাঠে কাম জমিতে হয়।
ছোট্ট তিন ভাই বোন খেলাধুলায় মেতে উঠেছে। ৯ বছরের জামিলা খাতুন স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী, তার ভাই ৫ বছরের সামিউল ও ৪ বছরের তানভীর। তাদের বাবা জাহিদুল ইসলাম ৩৫ বছর বয়স, গত ৫ দিন আগে দুনিয়া থেকে চলে গেছে। ভ্যান চালক বাবা দিন এনে দিন খেত। তার বাবার মৃত্যুর পর অসহায় হয়ে পড়েছে পরিবারটি। বাবার মৃত্যুতে অসহায় হয়ে পড়েছে তিন সন্তানের মা সোনিয়া বেগম। তিনি জানে না বাচ্চাদের ভবিষ্যৎ কিভাবে চলবে। বাচ্চার দুধ কেনা বন্ধ হয়ে গেছে, তাদের মধ্যে ঠিকমতো খাবারও দিতে পারছে না। প্রতিবেশীরা যা দিচ্ছে তাই তুলে দিচ্ছে তাদের মুখে।
আমরা ভাই বোন তিনজন। আমার দুটো ছোট ছোট ভাই আছে। আমার আব্বা তো মরে গেছে। আমার ভাইদের খাওয়া দাওয়া তো কষ্ট হবে। আপনারা যদি আশেপাশের লোক আমাদের সাহায্য করতে পারেন, তো আমার মা, আমার ভাই বোন লেখাপড়া চালাতে পারবো।
আমার স্বামী তিনটা বাচ্চা থেকে মরে গেছে, আর আমি কিভাবে চলবো, আমার লেখাপড়া কিভাবে করাবো বাচ্চাদের? আমার তখন কামাই রোজের মানুষ নেই। যে আমার আব্বু মরে গেছে, মাটি থুয়ে আইছে, গোরস্থানে মাটি দিয়ে আইছে, আমার আব্বু শোয়া থুয়ে আইছে। গ্রামের মানুষ কিছু সাহায্য করেছিল, ৫ সের ১০ সের চাল দিয়েছিল, সেই চাল দিয়ে রান্না করে খাই। অল্প বয়সে স্বামী মারা গেছে, আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমার স্বামী মারা যাবে। আমার স্বামী মারার পর তো আমার বাচ্চার দুধও কেনা বন্ধ গেছে, গরুর দুধ খায়।
আমার ছেলেটা ৫ দিন ধরে মারা গেছে। আমার তিনটে লাতি পুতি নিয়ে কিভাবে চলবো, আমরা কি করবো, আমি তো কিছুই বুঝে উঠতে পারি না। অসুখ শরীর আমার অসুখ, আমি তো কোনো জায়গায় যাবে না পারবো না যে বেটা বেটা লাতি পুতি নিয়ে এসে কাম করে নিয়ে এসে খাবো, আমার তো সে সমর্থ নাই। আমার গার বল ভেঙে দিয়ে গেছে বেটা। আপনারা সবাই যদি আমার ইতিম লাতিদের চাষে পারেন ভালো হবে।
আজকে আমরা আসছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার বিএলবাড়ি ইউনিয়নের করিমন্দপুর গ্রামে। তিন ভাই বোন, ৯ বছরের জামিলা খাতুন তৃতীয় শ্রেণী স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে এবং ৫ বছরের সামিউল, ৪ বছরের রবুল। আর তিন ভাই বোনের বাবা গত ৫ দিন আগে দুনিয়া থেকে চলে গেছে। যাওয়ার পর তারা অসহায় ইতিম হয়ে পড়েছে। তার বাবা একজন দিনমজুর ভ্যান চালক ছিল, তাদের আসলে সেইভাবে সামর্থ্য নাই। তার মা কিন্তু আমাদের জানিয়েছে রবুল গরুর দুধ খাইতো, অলরেডি সেটা বন্ধ হয়ে গেছে টাকার অভাবে। বাচ্চাদের খাবার তুলে দিতে পারছে না মা। প্রতিবেশীরা আপাতত যে সাহায্য করেছে সেই টাকা দিয়ে কিন্তু চলছে। আমরা চাই দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, এই পরিবারের জন্য যদি ১ লাখ টাকার ব্যবস্থা করা যায় তাহলে তাদের একটা কর্মসংস্থান, পাশাপাশি যদি কোনো মানবিক ভাই বোন তাদের মাসিক একটা দায়িত্ব নেন তাহলে হয়তো জামিলার লেখাপড়া চালিয়ে যেতে পারবে, পাশাপাশি তিন ভাই বোনের মুখে এক টুকরো খাবার উঠবে।